হাঁটুর চোট নিয়ে বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছেন গৌতম গম্ভীরের ফেভারিট হার্ষিত রানা। শেষ পর্যন্ত অস্ত্রোপচারই করাতে হলো তাকে। পায়ের অপারেশন সফল হয়েছে তার। নিজের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সে কথা জানিয়েছেন টিম ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ সদস্য। সেই সাথে জলদি ফিট হয়ে মাঠে ফেরার ইঙ্গিতও দিয়েছেন তিনি। এদিকে বিশ্বকাপ শেষ হলেই শুরু হবে IPL. ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে অস্ত্রোপচারের পর আদৌ IPL এ খেলতে পারবেন KKR তারকা? বিশ্বকাপের আগে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলতে নেমেছিল ভারত। সেখানেই বল করতে গিয়ে আচমকা চোট পান গম্ভীরের প্রিয় পাত্র হিসেবে খ্যাত রানা। এদিনের চোট এতটাই যন্ত্রণা দিচ্ছিল যে রান আপের সময় বেশ কয়েকবার সরে দাঁড়াতে বাধ্য হয়েছিলেন তিনি। শেষে কোনো মতে নিজের ওভারটা সম্পূর্ণ করে এক প্রকার খোঁড়াতে খোঁড়াতে মাঠ ছেড়েছিলেন। এদিকে তার চোট জটিল হওয়ায় তার বিকল্প হিসেবে বিশ্বকাপে জায়গা দেওয়া হয়েছে মোহাম্মদ সিরাজকে। তিনিও এসেই পরপর উইকেট তুলতে শুরু করেছেন। তবে এসবের মাঝেই হঠাৎই নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শারীরিক অবস্থার কথা ভাগ করে নিলেন হার্ষিত। জানিয়েছেন অস্ত্রোপচার সফল হয়েছে তার, এবার নিজেকে প্রস্তুত করে মাঠে ফেরার পালা। এদিন ভারতীয় প্লেয়ারের পোস্টে তাকে হাসপাতালে বেডে শুয়ে থাকতে এবং থামস আপ দিতে দেখা গিয়েছে। এর অর্থ খুব শীঘ্রই নিজেকে রিকভার করে মাঠে ফিরবেন তিনি। তবে অস্ত্রোপচার হলে মাস কয়েক বাড়িতেই থাকতে হয় রোগীদের। সেই ধারণা থেকেই প্রশ্ন উঠছে, তাহলে কি IPL এ খেলতে পারবেন না রানা? এ নিয়ে অবশ্য কোনো স্পষ্ট তথ্য পাইনি। বিশ্রাম কাটিয়ে পুরোপুরি ফিট হয়ে মাঠে ফিরতে ভারতীয় তারকার ঠিক কতদিন সময় লাগবে তা জানতে আপাতত অপেক্ষা করা ছাড়া আর দ্বিতীয় কোনো বিকল্প নেই ফ্যানদের হাতে। যদিও রানার জলদি সুস্থতা নিয়ে আশাবাদী কলকাতা নাইট রাইডার্সও। KKR-এর অফিসিয়াল হ্যান্ডেলে ইতিমধ্যেই ভারতীয় তারকাকে নিয়ে লেখা হয়েছে, দ্রুত সুস্থ হয়ে ওঠো হার্ষিত, আমরা তোমার জন্য অপেক্ষা করছি।